নবী মনে হয় আর বেঁচে নাই, নবীকে আর পাওয়া যাবে না, একেবারে পাগলের মতো মনে হচ্ছে ছটফট করছে সাহাবাই কেরাম। সবাই বললো, ভাই চারিদিকে খুঁজতে বেরিয়ে পড়ো। প্রতিটা সাহাবা বাপজি চারিদিকে খুঁজতে বেরিয়ে পড়লে। ফাতেমা কাঁদছেন, বলছেন, ওগো আব্বার বন্ধুরা, আমার আব্বা জান আমাকে এত ভালোবাসে, আমাকে এত ভালোবাসে যে আমার আব্বা জান আমাকে না দেখলে থাকতে পারে না। কেতাবে এসেছে বাপজি ফাতেমার জীবনীতে, আমার বিশ্বনবীর দরবারে বাপজি রসুল নবীজি বসে থাকতে ফাতেমা তো জোহরা যে কোনো কাজ নিয়ে রসুলের কাছে আসলে আমার বিশ্ব নবীকে সাহাবারা দূর থেকে বলতেন, ওগো রসুল, ওই দেখেন আপনার বিটি ফাতেমা আসছে আপনার দরবারে। নবী এভাবে মুখটা উঁচু করে বলতেন, তাই তো আমার জননী মা আসছে। সাথে হাতে বাপজি ফাতেমা তো জোহরা কাছে রসুল বাপজি সাথে হাতে উঠে দাঁড়িয়ে উনি হেঁটে হেঁটে চলে যেতে। আমার বিশ্ব নবীজি বলতেন, ওগো মা, তুমি কেন হেঁটে আমার দরবারে আসছিলে কষ্ট করে? ওগো মা, তুমি আমার জামাইকে দিয়ে খবর দিলি তো আমাকে খবর দিলে আমি ঠিক তোমার বাড়িতে দেখা করতাম। আমার বিশ্ব নবী এত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাপজি ভালোবাসতে। একটি কিতাবে এসেছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজির বাপজি বিটি ফাতেমা তো জোহরাকে একটা ধমক মেরেছিল, এই চড় মেরেছিল। আমার বিশ্ব নবীর বিটি ফাতেমা কাঁদতে কাঁদতে গিয়ে রাসূলের কাছে গিয়ে বলেছেন, আব্বা আমাকে মা মেরেছে। হযরত বিশ্বনবী ফাতেমা তো জোহরাকে বুকের সাথে জড়ে ধরে আমার বিশ্বনবীর পবিত্র জিভ দিয়ে তার গালে বাপজি হাত বুলালে, বলে মা কেঁদো না, ভালো হয়ে যাবে। আমার বিশ্বনবী কাঁদতে কাঁদতে এসে বলছেন, ওগো খাদিজা, ওগো খাদিজা, তুমি কাকে মেরেছো? বলে, ওগো আল্লাহ রাসূল, আমি আমার বিটি খাদিজাতুল কুবরাকে, আপনার বিটিকে আমি মেরেছি। বলে কেন মেরেছো? বলে একটা জিনিস নিয়ে বারবার জিদ করছিল, তো আমি বললাম তোমার আব্বা এসে দিবে, কিন্তু শুনে নাই, কিন্তু আমার কাছে তো সেটা নেই। বারবার জিদ করার কারণে আমি রাগে থাকতে না পেরে রাসূল আমি একটু থাপ্পড় মেরে দিয়েছি। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার কান্না করতে করতে বলল, খাদিজা শুনে নাও, এই ফাতেমাকে ফাতেমা বলে তুমি তো জানো। বলে হাও। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, খাদিজা শুনে নাও, আমি আমার মার পেট থেকে জন্ম নেওয়ার পর আমার মাকে মা মা বলে বেশি দিন ডাকতে পাই না রে খাদিজা। আমি জন্ম নেওয়ার পর চার পাঁচ দিন কেড়ে দিন হালিমা তো সাদিয়া নিয়ে চলে গিয়েছিল। মার কাছ থেকে টানা ছয় বছর আমি হালিমা তো সাদির বাড়িতে ছিলাম। ছয় বছর পড়তে এক মাস যখন বাকি ছিল রে আমার খাদিজা, ওই সময় আমার দুধমা আমার জননী মা আমিনার কাছে রেখে গেল। ওরে আমার খাদিজা, আমি মা মা করে বেশি দিন আমার মাকে ডাকতে পাই না। ওরে খাদিজা শুনে নাও, ওই যখন আমার ফাতেমা তো জোহরা তোমার পেট থেকে যখন জন্ম নিল, শুনে নাও, আমি নাম রেখেছিলাম ফাতেমা, কিন্তু তুমি তো ভালো জানো আমি আমার ফাতেমা আমাকে আব্বা বলে যখন ডাক দেয় তখন শুনে নাও, আমি মা ছাড়া উত্তর দেই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে আমার খাদিজা, তুমি আমার ফাতেমার গালে চড় মারো নাই, তুমি আমার কলিজাতে আঘাত দিয়েছো রে খাদিজা, তুমি আর আগামীতে জানো এই ধরনের কোন ভুল কাজ করবে না। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাওমা করে কাদার বলে, হুজুর আপনি একটু ক্ষমা করে দেবেন, আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহ যেন মাফ করে দেয় আমাকে, আমি ফাতেমাকে আর ধমক দেব না। আল্লাহর নবীজির বিটি কলিজার টুকরা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এত বাপজি রাসূলকে ভালোবাসতেন, নবী বাপজি ফাতেমাকে ভালোবাসতেন। সেই ফাতেমা কাদার বলেন, আব্বা আজ চার দিন হয়ে গেল আমার বাড়িতে আসে না। সাহাবারা সবাই বাপ যে চলে গেল খোঁজাখুঁজি করতে। হযরত ওমর আবু বকর দুজনাই মরুভূমির ময়দানের দিকে বাপ যে চলে গেল। যাওয়ার পর দেখে একটা রাখাল বাপ যে আপনার দাঁড়িয়ে আছে, দুটো রাখাল দাঁড়িয়ে আছে। আল্লাহর নবীর বন্ধু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখাল দুটোর কাছে গিয়ে বলছেন, রাখাল বাবা তোমরা কি বলতে পারবা আখিরি জামানার রাসূলকে তোমরা কি দেখতে পেয়েছো বলো? রাখাল দুটো বাপ যে রাসূলকে চিনে নাও, আল্লাহর নবীকে বাপ যে জানে নাও। রাখাল দুটো বলেছিল, চাচা আমরা আপনাদের নবীকে চিনি নাই, কিন্তু শুনে নেন আমরা চার দিন হতে চলল আজকে বড় পেরেশানের মধ্যে আছে। বলে কি পেরেশানের মধ্যে বলো? বলে চাচা ওই দেখেন গুহা জঙ্গল দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। ওই জঙ্গলের চারিদিকে দেখতে পাচ্ছেন দুম্বা উট? বলে হ্যাঁ। ওই দুম্বা উটগুলো জংলা নয়, ওগুলো সব আমাদের বাড়ির জঙ্গলের উট নয়, আমাদের বাড়ির পোষা উট, আমাদের বাড়ির দুম্বা ছাগল। বলে ওখানে কেন? বলে ওই জন্য তো পেরেশান। বলে ব্যাপারটা বুঝতে পারলাম না। বলে চাচা আজ চার দিন হতে চলো, শুনে না কোথা থেকে একটা পাগলা এসে গুহার ভেতরে এসে ওই মানুষটা সেজদায় পড়ে কাদার বলেন উম্মাতিয়া উম্মাতিয়া উম্মাতি করে কান্না করেছে। ওগো আমার চাচা, যেদিন থেকে ওই পাগলটা গুহার ভিতর কান্না করছে সেই দিন থেকে আমাদের উট আর দুম্বা বাড়িতে রাখতে পারি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। জংলার বাপ জেলায় উট সবাই বাপজি তারা চিনতে পেরেছে, আখিরি জামানার পয়গম্বর রাসূল বাপজি কান্না করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা ছেলে দুটোকে বাপজি বুকের সাথে জোড়ে ধরলেন, জোড়ে ধরে বলেন, বাবা উনি পাগল নয়, উনি আখিরি জামানার দরদি নবী। বলুন সুবহানাল্লাহ। দুই ছেলের সামনে নবীর গুণবালী বাপজি শোনালেন। আমার বিশ্ব নবীর বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির গুহার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ ইয়ারফাউ রাসাকা, আল্লাহর নবীজির কাছে সালাম দিয়ে বলল, হুজুর আপনি মাথাটা উত্তোলন করুন। আল্লাহর নবী কথা বলে নাই, আল্লাহর নবী সিজদা থেকে বাপজি মাথা তুলে নাই, শুধু কান্না করে। হযরত ওমর বলেন, আমি তাকে দেখলাম গুহার ভিতরে মাটি পর্যন্ত বাপজি কাদা হয়ে গিয়েছে, নবীজি এত কাদা কেঁদেছেন উম্মতের জন্য। হযরত ওমর ফারুক ডাক দিয়ে বলেন, নবী গো আমি আপনার উমার, ও রাসূল আপনি উমারকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন। আল্লাহর নবীজি উমারের ব্যাপারে বাপজি অনেক জায়গায় বলেছেন, আমার উমার যা বলবে গো সাহাবারা তোমরা শুনে নেবা, কারণ আমার আল্লাহ নবীকে বলেছেন, ওরে আমার দোস্ত হাবিবুল্লাহ, আমার উমার যাতে রাজি হবে যা বলবে, হে নবী আপনিও খুশি হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই উমার ডাক দিয়ে বলুন, নবী গো আপনি কান্না করবেন না, আপনি তাড়াতাড়ি মাটি থেকে মাথা তুলেন। আল্লাহর নবী মাথা তুললেন লাও, সব সাহাবারা পেছন দিক থেকে ডাকলেন, রাসূল উঠে নাই। নবী শুধু কান্না করেছেন, আল্লাহ আমার উম্মাত জাহান্নামে যাবে, আমার উম্মাত জাহান্নামে যাবে, আমি সহ্য করতে পারবো না। আল্লাহর নবীর বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো আমার সাথী ভাইয়েরা, নবীকে এইভাবে পারা যাবে না। বলে কি করা করতে হবে বলো? বলে ফাতেমা তো জোহরাকে তুমি ডাকো, না ডাকলে উঠবে না। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসার পর ডাক দিয়ে বলেন, আব্বা আপনি চার দিন আমাকে না দেখে কেমন করে আছেন বলুন? ওগো আব্বা আপনি কান্না করবেন না, উঠুন। নবী আমার সেজদায় পড়ে পড়ে কাদার বলেন, বিটি আমি তোমাকে ভালোবাসি না মা, শুনে নাও, কিয়ামতের ময়দানে আমার সামনে দিয়ে জাহান্নামে যাবে আমার উম্মাত উম্মাতিরাও, আমি রাসূল পয়গম্বর আমি সহ্য করতে পারবো না। আল্লাহ রাসূল কান্না করেন তো কোনো মাথা তুলে নাই। আমার আল্লাহ সহ্য করতে না পেরে জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, আল্লাহর নবী আল্লাহ বলেছেন, ওগো জিবরিল যাও যাও আমার রাসূলকে গিয়ে খোঁজখবর শুনে দিয়ে এসো। জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়ারফাউ রাসাকা, নবী আপনি মাথা তুলুন, আর কান্না করবেন না, আপনার কান্না আল্লাহ সহ্য করতে আর পারে নাই। হে নবী আপনি কাঁদবেন না, আপনার যারা প্রকৃতি উম্মাত হবে উম্মাতে হবে তারা কোনোদিন জাহান্নামে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হে নবী আপনি কাঁদবেন না, আল্লাহ আপনাকে খুশখবরি শুনিয়েছে। বলে কিসের খুশখবরি? বলে নবী আপনাকে জান্নাত জাহান্নামের জায়গাতে একটা মিডিল জায়গা, একটা জায়গা দেওয়া হবে, যে চেয়ার দেওয়া হবে, যে চেয়ারটায় বসবেন, যে জায়গাটায়, ওই জায়গাটার নাম হবে মাকামে মাহমুদ। বলুন সুবহানাল্লাহ। যে জায়গাটা আপনি বসে আপনি যতবার আপনি বলবেন যে আল্লাহ আমার এই উম্মতকে জাহান্নাম থেকে জান্নাতে দাও, আপনার সামনে দিয়ে জাহান্নামীরা জাহান্নামে যাবে, আর আপনি বসে বসে আপনার উম্মাতেদেরকে ধরে ধরে আপনি জান্নাতে দিতে বলবেন। আল্লাহকে যতবার বলবেন ওই মাকামে মাহমুদে দাঁড়িয়ে, ততবারই আমার আল্লাহ কবুল করবেন। বলুন আলহামদুলিল্লাহ। সেই নবী বাদ বাকি কোন নবীর আপনার সুপারিশ কিয়ামতের ময়দানে কবুল হবে না। তো ভাই সেই নবীর আমরা উম্মাত, আমরা এখানে এসেছি বাবজি, সকলেই জানি যে আপনার এই মাদ্রাসা বাবজি আব্দুল মজিদ সাহেব মাদ্দাজিলুল আলী, উনি যে একটা মাদ্রাসা বাবজি চালাচ্ছে, মহিলা মাদ্রাসা আমরা সকলেই জানি। তাই ভাই এই মাদ্রাসাটা সুনাম আছে, অনেক জায়গায় বাবজি পড়ার ব্যাপারে আলোচনা করে যে মাদ্রাসায় গিয়ে গিয়ে হঠাৎ করে বাবজি চান্স পাওয়া যায় না, যেহেতু অনেক মেয়ে। আমি এই বছরই আমি হুজুরকে ফোন করেছিলাম দুটো মেয়ের জন্য, আমার একটা মুসল্লি বললেন যে আমার একটা মেয়েকে ভর্তি করব, তো বললেন যে হুজুর মাফ করবে, জায়গা দিতে পারছি না, আগামী বছর একটু যোগাযোগ করবে। আলহামদুলিল্লাহ পড়াশোনা হচ্ছে বলে বাবজি অনেক ছাত্রী আসছে এখানে, অনেকেই জানেন কতগুলো ছাত্রী আছে, তা প্রায় পাঁচশোর উপরে নাকি পাঁচশো ছিচল্লিশটা আলহামদুলিল্লাহ। তো ভাই যাই হোক আপনারা এসেছে, রাত্রি একটা পর্যন্ত প্রোগ্রাম চলার কথা, সেখানে একটা পনেরো বাবজি পার হতে চললো, অনেক রাত্রি হয়েছে, হয়তো আমরা সকলে আখিরি মোনাজাত নিয়ে বাড়ি যাব, আমি আর বেশি লম্বা চড়া করবো না। যেহেতু আহ হুজুর বসে আছে, হুজুর বলেন এসো ভাই আমি দু মিনিট একটু কথা বলবো। আমি প্রতিটা বাবজি ভাইকে বলবো, গোটা পৃথিবীর বেঈমানেরা বাবজি চক্রান্ত চালাচ্ছে যে আপনার মাদ্রাসাকে বাবজি যদি বন্ধ করতে পারা যায়, কোরআনের শিক্ষা যদি বন্ধ করতে পারা যায়, তাহলে মুসলমানদেরকে ধ্বংস করা একেবারে সহজ হয়ে যাবে। ইনশাআল্লাহ আমরা বেঁচে থাকা পর্যন্ত আমাদের জান থাকতে আমরা মাদ্রাসা বন্ধ হতে দিব না, বলুন ইনশাআল্লাহ। তো ভাই যাই হোক, জান মাল দরকার হলে জানও দিব ইনশাআল্লাহ, কিন্তু ভাই এখন তো জানার দরকার হচ্ছে না, যখন কোনো প্রয়োজন হবে তখন দিব, কিন্তু কিছু ভাবছি মালের দরকার হবে। তো আমরা ইনশাআল্লাহ এই মাদ্রাসা থেকে যখন এই শিক্ষকরা যাবে আপনাদের এলাকায়, ইনশাআল্লাহ আপনারা দানে সাড়া দিবেন, আপনার সহযোগিতার হাত বাড়াবেন। আল্লাহ যেন আমাদের সকলকেই যেন আমল করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, তো ভাই যাই হোক শেষের বেলায় উনি বলেছেন যে ভাই আদায় করতে হবে না, আলহামদুলিল্লাহ মানুষ যথেষ্ট দিয়েছে, আবার দিবে হয়তো আগামীতে। যদি কেউ বাবজি শেষের বেলা দিতে বাকি থাকে, দোয়ার শেষে এসে টেবিলে এসে বাবজি হুজুর হাতে এখানে দিয়ে যাবে। যদি কারো থাকে, হয়তো একজনা দিয়েছেন আর তো দেওয়া যাবে না তা নয়, আপনি দিতে পারেন, হয়তো দশ টাকা পাঁচ টাকা ভাবে দিতে হরকত বরকত হয়, অনেক টাকা ইনশাআল্লাহ শেষের বেলা হয়তো হয়ে যাবে। মা বোনদেরকে বলবো আপনারা শেষের বেলায় যা পারবেন আপনারা দোয়ার পরে ইনশাআল্লাহ দিয়ে যাবেন। আমরা হাত তুলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ, রাত্রি প্রায় আয় আল্লাহ একটা পনেরো পার হয়ে গিয়েছে রে মাওলা। আয় আল্লাহ, গভীর রাত্রিতে তোমার বান্দা বান্দিরা দেখো চাতক পাখি নাই চেয়ে চেয়ে তোমার নবীজির কথাগুলো শুনছিল। আয় আল্লাহ, আলোচনা করতে গিয়ে যদি ভুল হয়ে যায় আয় আল্লাহ ক্ষমা করে দিয়ে, আয় আল্লাহ আলোচনা এবং বলা শোনা সব তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই তিরমোহনী ভিকুতলা আল্লাহ মহিলা মাদ্রাসা, আয় রব্বুল আলামিন এই মাদ্রাসাকেও তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই মাদ্রাসার যত আসাতে যে কেরাম রয়েছে মহল্লা, সব শিক্ষকগণকে তুমি আল্লাহ ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই খাস করে মাদ্রাসার হেড মাওলানা হযরত মাওলানা কারি আব্দুল মাজিদ সাহেব মাদ্দাজিলুল আলীকেও তুমি কবুল করে নাও। আল্লাহ মৃত্যু পর্যন্ত দিনের সাথে তুমি খিদমত করিয়ে নাও। আয় আল্লাহ, খাস করে মাওলাই কেরেম দেখে তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছে মাওলা। এখানে অনেক বাপজি ভাই মা বোনেদের আব্বা নাই মা নাই, যাদের আব্বা মা নাই তুমি তাদের আব্বা মার কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসায় যারা দান করেছে রে মাওলা, যত টাকা দান করেছে মাওলা তুমি আলিম বিদাতি সুদূর তুমি সকল অন্তর তুমি জামিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার বান্দারা যে যত টাকা দান করেছে মাওলা সকলের দানকে তুমি কবুল করে নাও। যারা দেওয়ার ইচ্ছা করেছে কিন্তু হয়তো টাকা নাই, আল্লাহ তুমি তাদেরকেও তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে মাওলাই করিম যাদের আব্বা নাই মা নাই দাদা নাই দাদি নাই চাচা নাই চাচি নাই নানা নাই নানি নাই, আল্লাহ তুমি আমাদের সকল আত্মীয় স্বজন কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আয় আল্লাহ, আজকে পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের সকলের বাড়িতে রোজ আজকে তুমি বরকত দাও। আয় আল্লাহ, ক্ষেত খামার বরকত দাও, আসমানি বালা জমিনি বালা থেকে আমাদের সকলকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, এই মাদ্রাসায় যত আমার মা বোন পড়তে এসেছে মহলা, আগামীতে কিয়ামত পর্যন্ত যারা পড়বে সকলের ঈমানটা হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান তুমি বানিয়ে দিও। আয় আল্লাহ, এই গ্রামকে তুমি কবুল করে নাও। এই গ্রামের প্রতিটা বাড়িতে মাওলা মাদ্রাসার বরকতে তুমি আল্লাহ তাদের সকলের বাড়িতে রোজা আজকের বরকত দাও। আল্লাহ, এই মহল্লার যত আত্মীয় স্বজন নাই, আল্লাহ মহল্লার যত মাইয়াত কবরবাসী হয়েছে মাওলা, সকল মাইয়াতের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই মহল্লার ভাই থেকে যত তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছে এসেছে মাওলা, তুমি তাদের গ্রামেরও যত মায়াত চলে গেছে তাদের সকল কবর আযাব তুমি মাফ করে দাও। আয় সারা বিশ্বের মাদ্রাসা মসজিদকে তুমি কবুল করে নাও, সারা বিশ্বের মাদ্রাসা মসজিদকে তুমি হেফাজত করো। খাস করে আজকে যে যে মাদ্রাসার উদ্দেশ্যে জালসা হচ্ছে মাওলা, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল করে নাও। এই মাদ্রাসাকে যাবতীয় বিপদ থেকে তুমি হেফাজত করো, এই মাদ্রাসার রুজিতে তুমি বরকত দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, খাস করে মাওলা কেরাম আখিরে দোয়া করি মাওলা, আমার ফিলিস্তিন মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত করো, মা বোনদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, জালিমের অত্যাচার থেকে তুমি হেফাজত করো। আল্লাহ, বাইতুল মুকাদ্দাসকে তুমি হেফাজত করো। আল্লাহ, খাস করে মাওলা, বদরে যেইভাবে তুমি সাহায্য করেছিলে মাওলা, সেইভাবে সারা বিশ্বের মুসলমানকে তুমি সাহায্য করো। খাস করে ফিলিস্তিন যুবক বাবজি ভাই, আয় আল্লাহ, মা বোনদের ছোট ছোট বাচ্চা তাদের সকলকে তুমি হেফাজত করো, সাহায্য করো। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। আয় আল্লাহ, যে সব বাবজি ভাইরা আমিন আমিন করেছে সকলের ঈমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে বসে বসে আমিন আমিন করেছে মাওলা, তুমি আমার সকল মা বোনের ঈমানটা হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান বানিয়ে দাও। আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবী রাসূল ওলিয়া আউলিয়া গোস কুতুব ফকির দরবেশ তবে তবিন পাঠিয়েছে মাওলা, সকলে আরব স্বর্ণ পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।